খড়িবাড়ির পানিট্যাঙ্কি সবজি বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনে ক্ষতিগ্রস্ত হলো একটি সবজি দোকান। জানা গেছে, রবিবার গভীর রাতে পানিট্যাঙ্কির সবজি বাজারে রঞ্জিত মাহাতো নামে এক যুবক সবজির দোকানে আচমকাই আগুন দেখতে পান স্থানীয়রা। তৎপরতার সাথে প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজ শুরু করে স্থানীয়রা। এরপর ওই দোকান মালিককে ফোন করা হলে ছুটে আসেন তিনি। দোকানের শাটার খুলতেই দোকানের ভেতরের আগুন ফুলকি বেড়ে ওঠে। তৎক্ষণাৎ খবর পেয়ে ঘটনাস্থলে আসেন খড়িবাড়ির পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ও নকশালবাড়ি দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও কিভাবে আগুন লাগলো তা জানা যায়নি। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
ওটাই বললাম, এই দোকানে যদি গ্যাস থাকে একটু বের করতে বলে দেন।
নাই, নাই।
গ্যাস নাই তো।
ওইটা তো বলতে পারবো না ও কীভাবে লাগছে, কিন্তু লাইন সাইন তো সব বন্ধই ছিল। এখন কীভাবে লাগছে ওটা তো বলবো না।
কিভাবে জানতে পারলেন আগুন লেগেছে?
ও বন্ধুগুলা ফোন করলো রাত্রেবেলা কি আগ লাগছে, দৌড়ায় আসছি।
এখন কেমন, আগুন নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ, নিভেছে আগুনটা।
কেমন ক্ষতি হয়েছে আপনার দোকান?
মোটামুটি তো ভালোই ক্ষতি হয়েছে।
কিসের দোকান ছিল আপনার?
এটা সবজি দোকান।
আপনি দোকানদার?
হ্যাঁ, আমি দোকানদার।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জু কুমার।
এটা তো বলা যায় না দোকানে কীভাবে লাগছে, সেটা তো আমরা বলতে পারবো না। কিন্তু মেন কথা হচ্ছে আমিও শুয়েছিলাম, ঠিক আছে। আমাকে কেউ ডাকলো যে বলে এখানে আগুন লাগছে বলে, তো আসে দেখি যে মানে শাটারের ভিতরে আগুন লাগিয়েছে। মানে শাটারের বাইরে থেকে দেখা যায় না, ভিতরে কি করে লাগছে সেটা তো দেখা যায় না। তারপর আমরা দোকানের মালিককে ডাকলাম, ডাকার পরে এসে দেখতেছি যে ভিতরে আগুন লাগছে, মানে শাটারের বাঁ পাশে আগুন লাগছে। লাগার পরে ওটা উপরে উপরে এখন তার দিয়ে লাগছে না কি দিয়ে লাগছে সেটা তো বলা যাবে না, সেটা তো আমরা বলতে পারবো না।
কিভাবে নিভালেন?
এটা আমরা সকলে মিলে ওকে ফোন করলাম, আসার পরে শাটারটা খুললো, খুলে দেখি যে নিচে বেশি লাগেনি, ওই আলুর বড়াগুলা ছিল আর কার্টনগুলা ছিল, ওইখানে লাগছিল। তারপর আমরা ওইগুলাকে টাইনে বের করে নিলাম। বের করার পরে দেখতেছি যে উপরে যে বাটামটা আছে, বাটামটার মধ্যে আগুন লেগেছে। তারপর আমরা যতটুকু পারি বালতি দিয়ে জল নিয়ে এসে নিভানোর চেষ্টা করি। তারপর আমাদের পুলিশ প্রশাসন আসে, ওনারা তাড়াতাড়ি আমাদের সে কী বলে ফায়ার ব্রিগেডকে ডাকে, ঠিক টাইম মতো আসাতেই আমরা বেঁচে গেছি।
কয়টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
এখানে বর্তমানে তো একটাই দোকান, পাশে আরও তিনটা দোকান ছিল, কিন্তু সেগুলো দোকান কোনো ক্ষতি হয়নি।
মানে বড় ক্ষতির মুখ থেকে বেঁচে গেল।
হ্যাঁ, বড় বড় ধরনের মানে বিপদ থেকে আমরা বেঁচে গেলাম, যেটা বলে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সীতেন সিং, আমি এই গ্রামের বাসিন্দা।
পানিট্যাঙ্কি।
পানিট্যাঙ্কি সবজি বাজারের বাসিন্দা।